ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, চমৎকার ব্লাড লাইনের একজোড়া টেডি কবুতর দেখাচ্ছি। এক মায়াটা রয়্যালের নটটা হচ্ছে মিয়ানাজির গ্রুপের টেডি। আমি আবার বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর আজকে বেবি দেখাবো। ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন এবং দাম ও প্রাইসও বলে দেবো আপনাদের। টেডি কবুতর মাশাল্লাহ, দামাদামি করবেন না, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন। অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া পসিবল, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারটার দাম পড়বে, কোনো কথা হবেন না, দামাদামি করবেন না দয়া করে, অনলি প্রাইস পড়বে ফিক্সড 3500 টাকা ভিউয়ার্স, 3500 টাকা রানিং পেয়ার। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন 3500 টাকা ভিউয়ার্স। আমি আবারও কই, রয়্যাল টেডি মায়া মিয়ানাজির গ্রুপের টেডি নর। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ, অনলি 3500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের মায়া এবং ওমান ব্লাড লাইনের টেডি নর। যদি এই পেয়ারটা নিতে চান দামাদামি করবেন না, সেক্ষেত্রে অনলি 4000 টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর, রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 4000 টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গ্রাফের টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, 4000 টাকা ফিক্সড, মাশাল্লাহ, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে আপনারা পাবেন চমৎকার ব্লাড লাইনের কবুতর এবং র ব্লাড লাইনের টেডি কবুতর, নিঃসন্দেহে প্যাক আউট করবেন, অনলি 4000 টাকা ভিউয়ার্স, ফিক্সড, একদম কোনো কথা হবে না, 4000 টাকা চমৎকার টেডি পাচ্ছেন মাশাল্লাহ। দেশে এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং 4000 টাকা টেডি ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স, এখানে এক পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, রানিং পেয়ার। দেশ এবং প্রবাসী যারা আছেন রানিং পেয়ার টেডি কবুতর ক্রয় করবেন, ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে ফিক্সেড, কোনো কথা হবে না, একদম 4000 টাকা ভিউয়ার্স। 4000 টাকা আপনারা চমৎকার চমৎকার রানিং পেয়ার পাবেন। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর, অনলি 4000 টাকা ফিক্সেড, কোনো কথা হবে না ভিউয়ার্স, মাশাল্লাহ 4000 টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা, একদম কোনো কথা হবে না। ভালো জেনারেশনের টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, আপনারা যারা আছেন স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর ফিক্সেড, একদম কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি।
অসাধারণ কবুতর আজকে দেখবেন মাশাআল্লাহ দেখাবো ভিউয়ার্স। টেডি 128 চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, টেডি 128 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না দয়া করে প্লিজ। এটার দাম পড়বে ফিক্সড 5000 টাকা ভিউয়ার্স, একদম 5000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি 128 রানিং পেয়ার কবুতর অনলি 5000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি 5000 টাকা ফিক্সড, একদম 5000 টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার টেডি 128, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ টেডি ভিউয়ার্স, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপের কবুতর অনলি 5000 টাকা প্রাইস, একদম কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে একজোড়া নিউডাল ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। দেশ এবং প্রবাসে যারা আছেন 3000 টাকায় রানিং পেয়ার পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি 3000 টাকা প্রাইস ফিক্সড মাশাআল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 3000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর একদম 3000 টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এজোড়ার দাম পড়বে অনলি 4000 টাকা। চীনা কামাগার দেখেন চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের এক এক করে দেখাচ্ছি ভিডিওটা, আপনারা দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর আজকের যে ভিউয়ার্স। আমি একজোড়া চীনা দেখাচ্ছি কামাগার, দেখেন মাশাআল্লাহ 10-11 ঘন্টা ফ্লাইং এর সহকারে। যদি কেউ ফ্লাইং করতে চান তাহলে কবুতরগুলো নেবেন, দামাদামি করবেন না, অনলি 4000 টাকা। রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। চীনা যারা খোঁজেন চীনা কবুতর তাদের জন্য এই কবুতর জোড়া অনলি 4000 টাকা ফিক্সড। চমৎকার ব্লাড লাইনের কবুতর চীনা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ফ্লাইং এর রাজা একদম 4000 টাকা। এবং স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা। দেশ এবং প্রবাসী যারা আছেন চীনা কবুতর ক্রয় করবেন তাদের জন্যই অনলি 4000 টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর দেখবেন, চমৎকার পা দুলে হাঁটবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে ফ্লাইংয়ের রাজা, ফ্লাইংও করবে অনলি 4000 টাকা। স্ট্যান্ডিং গেটাবে অসাধারণ চীনা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর ক্রয় করবেন, নিয়ে রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ অনলি 4000 টাকা ফিক্সড। আমি আরেক জোড়া চীনা দেখাচ্ছি, আপনারা দেখেন ভিউয়ার্স। আমি আরেক জোড়া চীনা কামাগার দেখাচ্ছি, রানিং পেয়ার দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডিম পারবে অতি শীঘ্রই, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। রানিং পেয়ার ডিমে চলে আসছে, দামাদামি করবেন না, অনলি 3500 টাকা। চীনা কামাগার কবুতর যারা পছন্দ করেন, ফ্লাইংয়ের রাজা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ চীনা কামাগার। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস হবে 4000 টাকা ফিক্সড।
চীনা কামাগার অনলি 4000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রানিং পেয়ার কবুতর অনলি 4000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর খুঁজছেন, চমৎকার চীনা কামাগার কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি 4000 টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 4000 টাকা চীনা কামাগার ক্রয় করবেন মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের চীনা কামাগার কবুতর যদি কারো পছন্দ আপনারা নিতে থাকবেন। ভিউয়ার্স, এখানে দুইটা মায়া আছে চীনা কামাগারে, যদি কারো পছন্দ হয় নেবেন, দয়া করে দামাদামি করবেন না। রানিং পেয়ার দুইটাই নিউ অ্যাডাল, অনলি 3000 টাকা প্রাইস। দুইটাই চীনা কামাগারের মাদি, যদি কারো পছন্দ হয় সিঙ্গেল একটা নিলে নিতে পারেন, আর দুইটা নিলে নেবেন অনলি 1500 টাকা করে পিস। ভিউয়ার্স, 3000 টাকা জোড়া নিলে 3000 টাকা, আর সিঙ্গেল নিলে 1500 টাকা। দুইটাই মায়া কবুতর, আপনারা লাগলে অবশ্যই নেবেন মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনে দুইটাই মায়া, চীনা মায়া নিতে পারবেন আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 3000 টাকা। ভিউয়ার্স, দুইটা মাদি কবুতর 3000 টাকা প্রাইস চীনা। ভিউয়ার্স, একজোড়া কামাগার কবুতর আছে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আপনারা নিতে পারবেন। মায়া ডিমে আছে মাশাল্লাহ। রফিক পিজন ভিউয়ার্স, মায়া ডিমে আছে কামাগার কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি 3000 টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, একজোড়া কামাগার কবুতর আছে, অনেকে প্রিন্স কামাগারও বলে, যদি আপনারা পছন্দ নেবেন, নাহলে নেবেন না, দয়া করে দামাদামি করবেন ইনশাল্লাহ, হয়তো কামাগার জোড়া আপনাদের পছন্দ হবে, দামাদামি করবেন না। যেহেতু প্রিন্স কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর অনলি প্রাইস পড়বে। আমি প্রাইসটা বলে দেবো, চোখ দেখলে আপনারা কবুতরের অবশ্যই যারা বোঝেন না, জানেন না, পালেন না, তারা ওই কবুতর নিতে চাবেন, সেক্ষেত্রে দামাদামি করবেন না। এটা প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3500 টাকা। ভিউয়ার্স, 3500 টাকায় কামাগার কবুতর দিচ্ছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আপনারা কামাগার কবুতর একটু ক্রয় করবেন 3500 টাকা মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কামাগার কবুতর অনলি 3500 টাকা। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। 3500 টাকা মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের। ভিউয়ার্স, আমি প্রথমে মায়াটা শখ করাচ্ছি কামাগার কবুতরের চোখের মাশাল্লাহ 3500 টাকা। কামাগার চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি এরপর নটটা দেখাবো। ভিউয়ার্স, নরের চোখের রিংটা শখ করাচ্ছি 3500 টাকা মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকা কামাগার পাচ্ছেন। ভিউয়ার্স, দুইটা কবুতরের চোখেরই লেন্সটা আমি একটু দেখাচ্ছি আপনাদের মাশাল্লাহ, দামাদামি করবেন না, সেক্ষেত্রে অনলি প্রাইস পড়বে 3500 টাকা। চমৎকার রিং দুটাই চোখের অসাধারণ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন 3500 টাকা। ভিউয়ার্স, আমি এক পেয়ার কাশুরি আপনাদের শখ করাচ্ছি, পাকিস্তানি কাশুরি কবুতর, অনেকে কাশুরি কবুতর বলে। মাশাল্লাহ, রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার কাশুরি কবুতর। আমি চোখের রিংটা দেখাবো, দামাদামি করবেন না। 3000 টাকা প্রাইস, ফিক্সড রেট 3000 টাকা। রানিং পেয়ার কবুতর, চমৎকার কাশুরি। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশন কবুতর ক্রয় করবেন। 3000 টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। আমি চোখের রিংটা একটু দেখাই। কাশুরি রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্কেল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। আমি আবারও বলি, চমৎকার ব্লাড লাইনের কাশুরি কবুতর 3000 টাকা প্রাইস ভিউয়ার্স। চোখের রিংটা দেখাচ্ছি, দেখেন চোখের লেন্সটা আপনি একটু দেখেন, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর 3000 টাকা প্রাইস, ফিক্সড রেট। কাশুরি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা প্রাইস, মাশাল্লাহ। চোখের লেন্সটা অসাধারণ এবং বাচ্চা কাচ্চা ওরা ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স, আমি 35 আলা 35 মাশাল্লাহ আমি দেখাবো এখন 35 আলা। এটা হচ্ছে নর, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি। চমৎকার ব্লাড লাইনের কবুতর 35। আমি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা 35 কবুতর ক্রয় করবেন দামাদামি করবেন না, ফিক্সড একদম 3500 টাকা ভিউয়ার্স। 3500 টাকায় রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 কবুতর ক্রয় করবেন। অসাধারণ 35, নিঃসন্দেহে কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন অবশ্যই ভালো জেনারেশন 35 কবুতর ক্রয় করবেন। 3500 টাকা ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর 3500 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 3500 টাকা অসাধারণ পাকিস্তানি 35 কবুতর। আমি চোখের লেন্সটা আমি একটু দেখাবো, একটু দেখেন ভিউয়ার্স, অসাধারণ চোখের লেন্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। মাশাল্লাহ চমৎকার ব্লাড কবুতর 35। আমি চোখের যে লেন্সটা একটু দেখাবো। দেশ এবং প্রবাসী যারা আছেন 35 কবুতর ক্রয় করবেন 3500 টাকা ভিউয়ার্স, 3500 টাকা 35। ইন্ডিয়া এবং বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল অবশ্যই। আর আপনারা ঠিকানা আমার জানতে চান, অনেকে ঠিকানা বলেন যে রফিক ভাই কোন জায়গায় ঠিকানা, লোকেশন কোথায়, খুলনা দৌলতপুর বাংলাদেশ। আমি বারবার বলি আমার ঠিকানা খুলনা দৌলতপুর বাংলাদেশ। নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। চমৎকার ব্লাডের কবুতর 35-এ চোখের রিংটা দেখাবো, দেখেন 35 চোখের রিংটা একটু দেখেন মাশাল্লাহ।
নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 3500 টাকা। ভিউয়ার্স, এখানে একজোড়া শিয়ালকুটি কবুতর আছে রানিং পেয়ার, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। সেক্ষেত্রে দাম পড়বে অনলি 3000 টাকা প্রাইস। শিয়ালকুটি রানিং পেয়ার কবুতর 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন এবং রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর জোড়া ক্রয় করবেন অনলি 3000 টাকা রানিং পেয়ার কবুতর শিয়ালকুটি, মাশাআল্লাহ, শিয়ালকুটির 3000 টাকা প্রাইস। ভিউয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে 35 নর, শিয়ালকুটি মাদা মায়া কবুতর, যদি কারো পছন্দ হয় দামাদামি করবেন না, 3500 টাকা রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকায় নিঃসন্দেহে আপনারা শিয়ালকুটি মায়া এবং 35 নর পাবেন মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা, শুধু 3000 টাকা, 3500 টাকা ভিউয়ার্স, 3500 টাকা, শুধু 3500 টাকায় পাচ্ছেন আপনার শিয়ালকুটি রানিং পেয়ার কবুতর এবং 35 নর, দুইটা মিক্স করা আছে, নিঃসন্দেহে কালেক্ট করবেন। 35 নর এবং শিয়ালকুটি মায়া অনলি 3500 টাকা ভিউয়ার্স, 3500 টাকা। ভিউয়ার্স, এই জোড়া আছে নীলা কামাগার। ভিউয়ার্স, এখানে এক পেয়ার নীলা কামাগার রানিং পেয়ার কবুতর আছে, ডিম থেকে উঠে নিয়ে আসা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা নেবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন, অনলি প্রাইস রয়েছে, সেক্ষেত্রে ফিক্সড রেট 3000 টাকা একদম, কোনো কথা হবে না। নীলা কামাগার অনলি 3000 টাকা প্রাইস। চোখের রিংটা দেখাচ্ছে আপনারা দেখেন ভিউয়ার্স, নীলা কামাগারের চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সেক্ষেত্রে প্রাইস পড়বে একদম, কোনো কথা হবে না, 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে দুই পেয়ার করে বেবি দেখাবো আপনারা। চমৎকার ব্লাড লাইনের কবুতর, কালো জোড়া, যে জোড়া আপনার কমলা কালারের ট্যাগ আছে সে জোড়া হচ্ছে টেডি 128 এবং কেটিএম বেবি যেটা সাদা ট্যাগ সাদা কালো। যদি দুই পেয়ার নেন দামাদামি করবেন না, 3500 টাকা। পছন্দ হলে নেবেন, দয়া করে আপনারা অযথা যারা নেবেন তারাই ফোন দিবেন, অন্য কেউ ফোন দেওয়ার দরকার নাই, শুধুমাত্র যারা নেবেন তারাই ফোন দিবেন। 3500 টাকা একদম, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে দুই জোড়া করে বেবি দেখাবো, যেহেতু আজকে বেবি অসাধারণ বেবি দেখাচ্ছি, অনলি 3500 টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকায় চমৎকার চমৎকার বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি ভিউয়ার্স। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 3500 টাকায় পাচ্ছেন দুই পেয়ার বেবি, এক জোড়া 28, এক জোড়া কেটিএম। মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। চমৎকার মন জড়ানো টেডি কবুতর, টেডি 128 এবং কেটিএম এর বেবি, অসাধারণ বেবি, চমৎকার চমৎকার ব্লাড লাইনের বেবি কবুতর ক্রয় করবেন অনলি 3500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে মাশাআল্লাহ, দেখেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নাম্বার 4 লেখা আছে, যেটা ব্লু ট্যাগ চুরির ট্যাগ আছে ওটা হচ্ছে ডাবওয়ালা, আর যেটা নাম্বারিং দেওয়া আছে ওটা হচ্ছে কামাগার বেবি। দুই পেয়ার বেবি যদি কেউ নিতে চান রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, ফিক্সড। আমি দুই পেয়ার করে এই কারণে দেখাচ্ছি, যারা পছন্দ হবে যে পেয়ারটাই আপনারা নেবেন মাশাল্লাহ। সেক্ষেত্রে প্রাইস পড়বে 3000 টাকা একদম। 3000 টাকায় বেবিগুলো পাচ্ছেন দুই পেয়ার বেবি মাশাল্লাহ। আজকের বেবি দুই পেয়ার করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। ফ্লাইংয়ের ক্ষেত্রে চমৎকার চমৎকার ফ্লাইং পাবেন এই আবহাওয়ায়। অনলি 1500 টাকা করে বেবি ভিউয়ার্স, 1500 টাকা কামাগার এবং ডাবালা দুই জোড়া বেবি আছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর নেবেন। ভিউয়ার্স এখানে দুই পেয়ার বেবি আছে ফ্লাইংয়ের, যারা ফ্লাইং করাবেন ওস্তাদের কবুতর দামাদামি করবেন না। 3000 টাকা প্রাইস, 3000 টাকা দুই পেয়ার টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 3000 টাকা প্রাইস, 1500 টাকা করে জোড়া ভিউয়ার্স মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি ক্রয় করবেন। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স একজোড়া গোল্ডেন বেবি আছে, দামাদামি করবেন না, অনলি 1500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা ভিউয়ার্স। চমৎকার গোল্ডেন অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স একজোড়া কামাগার বেবি আছে, অনলি 1500 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, কামাগার বেবি ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে কালেক্ট করবেন। এসব বেবি হচ্ছে ভিউয়ার্স ফ্লাইং ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন 1500 টাকা বেবি, নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম 1500। ভিউয়ার্স এখানে 3 পেয়ার 35 বেবি আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি করবেন না। 3500 টাকা, 3500 টাকায় নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। 35 বেবি 3500 টাকা ভিউয়ার্স। 4 ফেদার 5 ফেদার বেবি, চমৎকার ব্র্যান্ডের কবুতর। দুইটা হবে মায়া, একটা হবে নর। যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন মাশাআল্লাহ, দামাদামি করবেন না, একদম 3500 টাকা ভিউয়ার্স। 35 বেবি কবুতর অনলি প্রাইস পড়বে 3500 টাকা ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স একজোড়া শিয়ালকুটি বেবি দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন চমৎকার ব্লাড লাইনের শিয়ালকুটি বেবি, অনলি প্রাইস পড়বে, দামাদামি করবেন না, 1500 টাকা প্রাইস। শিয়ালকুটি বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের বেবি অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। 1500 টাকা বেবি পাচ্ছেন শিয়ালকুটি বেবি, ফ্লাইং করবে আগুনের মতন গ্যারান্টি সহকারে, 8-10 ঘন্টা অনায়াসই পাবেন শিয়ালকুটি বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স চেক জেনারেশন একটা নর আছে সিঙ্গেল। হ্যাঁ ভিউয়ার্স একটা চেক জেনারেশন নর আছে, ট্যাগ লাগানো, ওস্তাদের জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে, এবং মায়াটা হচ্ছে তুলা জেনারেশনের। যদি কারো পছন্দ আপনারা নিতে পারেন, দামাদামি করবেন না, সেক্ষেত্রে 3500 টাকা, 3500 টাকায় কবুতর পাচ্ছেন রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ, তুলা জেনারেশন মায়া এবং চেক জেনারেশন সেটা হচ্ছে আপনার হলো নর, ওস্তাদের ট্যাগ লাগানো আছে, জাকির মল্লিক লেখা আছে, আমি দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন 3500 টাকায়। ভিউয়ার্স ওস্তাদের ট্যাগ লাগানো আছে, আপনারা নিতে পারবেন। মাশাল্লাহ, জাকির মল্লিক লেখা আছে। বিয়ার্সে একজোড়া ট্যাগ লাগানো আছে ওস্তাদের, জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে। গলা লাল কবুতর রানিং পেয়ার, নিঃসন্দেহে প্যাকার করবেন, দামাদামি করবেন না। 3500 টাকা, 3500 টাকায় গলা লাল পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের গলা লাল কবুতর রানিং পেয়ার 3500 টাকা বিয়ার। চমৎকার ব্লাড লাইনের গলা লাল কবুতর একদম 3500 টাকা, কোনো কথা হবে না। ওস্তাদের ট্যাগ লাগানো আছে, জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর 3500 টাকা বিয়ার্স। বিয়ার্স এখানে একজোড়া কালদম কবুতর আছে, যারা কালদম চয়েস করেন মাশাল্লাহ রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আর দামাদামি করবেন না। কালদম জোড়া অনলি 2000 টাকা প্রাইস। চমৎকার কালদম কবুতর। আমি কালদম কবুতর দেখাই না, তারপর আপনাদের দেখাচ্ছি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা বিয়ার্স। 2000 টাকা কালদম পাচ্ছেন রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কালদম কবুতর অনলি 2000 টাকা। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। আজকের মতো ভিডিও শেষ করলাম বিয়ার্স। আসসালামু আলাইকুম বিয়ার্স। অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে বিয়ার্স। চমৎকার কালদম কবুতর অনলি 2000 টাকা প্রাইস।